একটু ছাড়ছেন আমার বন্ধুরা দেখছে।
আমাদের 2 নম্বর কাস্টম ঘাটের যত কুকুর আছে সেই কুকুরদের আজকে খাসির বিরিয়ানি রান্না করা হবে। খাসির বিরিয়ানি, তাই না? এই যে ডেস্কি, ডেস্কিতে এই যে এক বস্তা চাইল নিয়ে চলে আসছে আমাদের নীলা আপা, যে হচ্ছে কি আমাদের এই খুলনার কুকুরদের অভিভাবক। এক বস্তা চাল নিয়ে চলে আইছে 2 নম্বর কাস্টম ঘাটের যত কুকুরদের জন্য। এই এক বস্তা ফুরাই গেলে সে আবারও খাবার নিয়ে চাল দেবে, নিয়ে চলে আইছে। এবং এখানে কিন্তু খাসির মাংস প্রসেসিং চলতেছে। কিছুক্ষণের মধ্যে আমরা বিরিয়ানি রান্না শুরু করবো। এই এলাকার কুকুররা অনেকগুলা বাচ্চা দিছে, মোট কতগুলা? 7টা কুকুর বাচ্চা দিছে, 30টার উপরে, 23টা।
23টা, 23টা।
সেইগুলার প্রচুর প্রোটিন দরকার এখন মা কুকুরদের, সুতরাং ওদের খাবার এখন আজকে বিরিয়ানি পাকা হবে, কুকুরদের বিরিয়ানি। এবং ইতিমধ্যে কুকুরদের জন্য পোলাও চাইল এক বস্তা চলে আইছে। এই যে
আপনিও কাটেন। ভালো কথা, ভালো লাগবে।
বিরিয়ানি আজকে সেই বিরিয়ানি হবে আজকে। কোনো কায়দা একটু ধুয়ে ফেকলে দিলে আমরাও খাতি পারতাম একের সাথে। লেগ পিস আছে, দাঁত পিস আছে এবং কান পিস আছে, শিং পিসও আছে। এই বইরে যাবে নে,
হুম,
এবার ডাইকে দিতে হবে।
ই হবে না নে ভালো মতো।
উতলানোর সাথে সাথে উঠায় ফেলতে হবে, ঠিক? এই এই তোমরা খাইছো, আবার তুমি পিছনে লাগিছো কেন? এত খারাপ অভ্যাস। তোর সকালবেলা একবার দেওয়া হয়েছে, তো আবার আইসিস সকালবেলা। এরা দুজন হচ্ছে গিয়ে খাবার কম পায়, ওদেরকে দেওয়া হবে। দাও দাও।
ওই যে ওরা দুজন শত্রু, ও ও তো ওর শত্রু, ও তো ওর।
এই যে তুই শত্রু হলে হবে, পাশাপাশি থাকো। তুমি থাকো, বাচ্চা দিছো এখানে, ও বাচ্চা দিছে ওইখানে।
আরে না না, ও তো আছে, থাকতো ডগে আগে।
তাই ডকে থাকতো, এখানে এসে বাচ্চা দিছে ওই যে ইসের মধ্যে।
হ্যাঁ, আর ওই
এইখানে খাবার দিচ্ছিস?
আর কি, ও খায় এই জায়গা। তোর ভাতও দেবো, খালি চামড়া দেবো, শালা সব খাইয়ে ফেল।
বিরিয়ানি, বিরিয়ানি মাংস নাই তো 2 পিস মাংস দে।
দিছি। আর তোর আগে না,
হ্যাঁ দিছিস? ও সকালবেলা দিছিস একবার, তাই না?
দুপুরে অনেক পেট পেট ভরে খাইতে দিছি ওরেও।
হ্যাঁ আচ্ছা। ও তোমরা ওই যে ভিতরে গেলা, তোমাদের খাবার দিলাম না একটু আগে?
ওরা না সাহেব মাংস খোঁজে
তো মাংস বিরিয়ানি মাংস খুঁজবে না তা কি খুঁজবে? বিরিয়ানি তো মাংসই মেন, ওই যে মাংস পাইছে।
ঘাটতি।
হ্যাঁ তোমরা আসবে না?
ওরা
খাও।
ওর ভাত খাই নাই দেখ।
ওর ভাত খায় নাই তো, ওর তো ভাত রয়েছে, ওর তো ভাত রয়েছে। তাহলে থাক, করে দেওয়া লাগবে না, চলো।
এদিকে না, এমনি চর্বি দি।
হ্যাঁ, মাংস মাংস।
এদিকে। হ্যাঁ, দেখ লাইট মারি না দিক।
আয় যা যা।
বাইরে বাইরে।
না, বাচ্চা তুই এখন বেরোবে না, ও তুই খাবার দিছিস না, আর খাবে না, চল।
নিচে চামড়াগুলো দি।
হুম,
খাবে তো সারারা খাবে না,
খাবে না।
যদি খাই তো ওর লাভ দিয়ে বাইরে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, ও ও ও ও আর খাবে না মনে হয়।
আর এটা
একে দিয়ে দাও, একে দাও। লাফালাফি করবা না। এখানে কি করবা?
এই শালা আবার কি হলো কেন সব?
এখানে ঢেলে দাও, ওরা খাক। ওই যে ওর নাম কি, ওর নাম কি? ওই যে ও বসে রয়েছে। আচ্ছা, কাইকে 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 দিয়ে দাও। থাক থাক, খাক খাক, ও খাচ্ছে তো।
ওদিক দেখ না, ও তো একটু খায় নাই, তাহলে তো ওই পায় না।
হ্যাঁ, তাই।
আবার মার, আবার ওখানে।
ও তো ওইখানে খাইছে তাই না?
হ্যাঁ দেখো আবার খাইতে দিবে।
আচ্ছা ঠিক আছে।
আরে শালা কি মুসিবতে
আবার আইছে, আবার আইছো,
দেখ ধাবর দিন।
আবার আইছে। থাক খাক খাক, খাই পারবে। তোদের তো খাবার দিছি, বিরিয়ানি পাইছিস তো। ও প্রায় খেয়ে ফেলাইছে। আচ্ছা, ওই কটা তুমি কাকু কাইকে দিয়ে দাও, ওই কটা কাইকে দিয়ে দাও ওদেরকে।